ভালো আচরণের দুইটা নেকি হয় তাহাজ্জুদের নে কি হয় আর নফল রোজা নফল সিয়ামের নেকি হয় ভালো আচরণ এরকম হয় একটা দিয়ে তিনটার নেকি হয় দেখবেন আর সাই আলাল আর্মেলা আল মাসাকিন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ সায়েম লাই ইফতর অল কায়েম লাইফতর কেউ যদি বিধবা মহিলার দেখাশোনা করে বিধবা বুঝেন যার স্বামী নেই কেউ যদি বিধবা মহিলার দেখাশোনা করে আর ফকির মিসকিনকে খেতে দেয় কে যদি ফকির মিসকিনকে খেতে দেয় তাহলে এক আল্লাহর পথে যুদ্ধ করে যত নেকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয় দুই রাতে নিয়মিত যুদ পড়ে যত নেকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয় তিন নিয়মিত নফল রোজা সেয়াম থেকে যত নি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত নাকি হয় একটা দিয়ে তিন নেকি কাজটা কি বলেন তো ফকির মিসকিনকে খেতে দেওয়া ফকির মিসকিনকে খেতে দিলে তিন নেকি হয় আর ফকির মিসকিনকে খেতে আপনি দিতে পারবেন না স্ত্রী যদি আপনার অনুকূলে না হয় একদিন যদি স্ত্রী ধমকায় তাহলে আর ফকির মিসকিনকে খাওয়াতে পারবেন না মেহমান বাড়ি নিয়ে যেতে পারবেন না আপনাকে এখানে বলা আছে যে আপনারা ছিলেন দশ ভাই বোন আর আপনার বাপের স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা আর আপনাদের বাড়িতে ছিল দুজন কিষান কামলা তো দশ ভাই বোন দুইজন ফকির বারো জন দুইজন কিষান কামলা চোদ্দ জন আপনার বাপ মা ষোলো জন এই ষোলো জন মানুষের ভাত রান্না করতেন আপনার মা ঢেঁকিতে ধান ভেঙে কোনো দিন তার কাছে ভারী হয়নি আর এখন আপনার স্ত্রী যেখানে ভাত রান্না করে সেখানে গ্যাসের চুলা আছে সেখানে ফ্রিজ আছে সবকিছু রেডি রাত দশটার সময় আপনি গিয়ে বলছেন খালেদা একজন মেহমান আছে একটু খানা পানি রেডি করতে হয় বল আর সাথে তুমি মেহমান নিছ ঝামিলে পাকাও এই নাক সিটকে নিয়ে দিল এই বো নয় আমি তালাক দিতে বলিনি তবে পরামর্শ দিচ্ছি তার মানে প্রয়োজনে পাঁচবার রান্না করতে হবে প্রয়োজনে পাঁচ বার রান্না করতে হবে ফকির মিসকিন মেহমানকে খেতে দেওয়ার জন্য এইটা তো নোংরা নীতি বাচ্চা মাত্র একটা বা দুইটে এত বড়টা পাতিল এই এত একশো তো দুপুরে মেহমান চলে এসেছে তখন স্বামী স্ত্রী বলা করছে কি করবে কি করবে এক কাজ করো মেহমানকে চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করে দাও আচ্ছা দুপুরে মেহমানকে চানাচুর বিস্কুট খাইয়ে বিদায় করাই নোংরা কোন বর্বর অসভ্য নীতি ছি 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 নোংরা নীতি দুপুরে মেহমানকে চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করতে দিতে করতে হবে কেন এটা হারাম নীতি এটা জঘন্য নীতি এটা বড় বড় নীতি এটা অসভ্য নীতি চাল বেশি করে রান্না করতে বলবেন শহরে বাড়ি হলে কি হবে এক পোয়া আড়াইশো চাল কেন হাফ কেজি তিন কেজি রান্না করবে চাল সারা দিন ফকিরে খাবে সারাদিন মেহমান খাবে বন খাবে ভাগনা খাবে ভাগ্নি খাবে দুলাভাই খাবে হিন্দু খাবে মুসলমান খাবে বৌদ্ধ খাবে খ্রিস্টান খাবে রাতে গরুতে খাবে আপনি চাউল বেশি করে রান্না করেন ছয় মাস পরে দেখেন টাকা পয়সা বেশি হয়ে গেছে হবেই হবে নিশ্চিত হবে অবধারিত হবে হবেই হবে যে বাড়িতে মেহমান খায় সে বাড়িতে বরকত হবেই হবে বাড়ির নাম লিখে দিবেন মেহমান খানা সবাই খাবে আমার মা বলে যে তোর বাড়িটা হলো মেহমানখানা আমার মা দেখে যে সব সময় মানুষ আসতে আছে খেতে আছে কোন দিন তিনবার চারবার ভাত রান্না করা লাগে পাঁচবার পুজোর সন্ধ্যা পর্যন্ত যা মানুষ এসেছে তাকে দেওয়ার পরে আবার এসেছে তো ঠিক আছে আবার রান্না হোক চলতে আছে সারাদিন আমাদের কোনো অসুবিধা মনে হয় না আপনি গিয়ে পরীক্ষা করে দেখতে পারেন তিন মাস থাকবেন সপরিবারে তিন মাস কোন সমস্যা হবে না মাসের মধ্যে যদি পর্দার ব্যতিক্রম দেখা যায় জাতির সামনে বক্তব্য দেবো না ইনশাল যদি সরিষা সম পরিমানে উনিশ বিশ বোঝা যায় জাতির সামনে কথা বলবো না ওটা ছাব্বিশ বছর থেকে বলছে আজকে নতুন নয় এই কথা ২৬ বছর থেকে বলছি ২৬ বছরে কোনোদিন আমি অপরিজনে কোনো বাক্য বলিনি আমার এই ছাব্বিশ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি এই ২৬ বছর আমি কোনোদিন কোন লোককে গালি দি বক্তব্যে বক্তব্য কারো নিন্দা করিনি কোন মাঝাবকে সামনে রেখে ছাব্বিশ বছর কোনো কথা বলিনি আমি বলেছি এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমি বলেছি এদেশের শতকরা আটানব্বই জন মুফাসের মিথ্যুক আমি বলিনি যে আপনি মিথ্যুক এ কথা বলিনি আমি অপ্রয়োজনীয় কোনো কথা বলার চেষ্টা করি না বলছিলাম সদাচরণ নম্র আচরণ